Asis Bengali Math টিউটরে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমরা করছি ক্লাস ফাইভের আমার গণিত বইটি থেকে অঙ্ক। আজকের কষব পৃষ্ঠা নম্বর চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ। গত ক্লাসে আমরা তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত কষেছি। যদি অঙ্কগুলি বুঝতে পেরে থাকো এবং ভালো লেগে থাকে ভিডিওগুলিকে লাইক এবং শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পেতে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে প্রথমেই চুয়াল্লিশ পৃষ্ঠাতে কি আছে দেখো, প্রজাতন্ত্র দিবস পালন করি। তাহলে প্রজাতন্ত্র দিবস পালন করি, একে কি আছে দেখো, আজ প্রজাতন্ত্র দিবস। পাড়ার ক্লাবে পতাকা উত্তোলন পরে আমরা তিরিশ হাজার ছশো পঁচাত্তরটি লজেন্স প্রত্যেকের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলাম। প্রত্যেকে পাঁচটি করে লজেন্স পেল। ওই দিন কতজন উপস্থিত ছিলেন হিসাব করি। তাহলে তিরিশ হাজার ছশো পঁচাত্তরটি লজেন্স প্রত্যেকে পাঁচটি করে পেলে, তাহলে তিরিশ হাজার ছশো পঁচাত্তরকে আমরা পাঁচ দিয়ে ভাগ করছি, ভাগ করলে আমরা উত্তরটা পেয়ে গেলাম ছ হাজার একশো পঁয়ত্রিশ জন উপস্থিত ছিল। কত উপস্থিত ছিল? ছ হাজার একশো পঁয়ত্রিশ জন উপস্থিত ছিল। আশা করি তোমরা বুঝতে পারলে। এখানে অঙ্কটি কষে দেওয়া আছে আমাদের। তাহলে দেখো ওই দিন ক্লাবে উপস্থিত ছ হাজার একশো পঁয়ত্রিশ জন এসেছিলেন। এবার এখানে দুইয়ের দাগে আছে দেখো, নিচের অঙ্কে ভাগফল ও ভাগশেষ লিখি। তাহলে দেখো পাঁচ অঙ্কের সংখ্যাকে এক অঙ্কের অঙ্ক দিয়ে সংখ্যা দিয়ে ভাগ করেছে। এখানে সবগুলোই পাঁচ অঙ্কের সংখ্যা আর ভাগ করেছে এখানে এক অঙ্কের সংখ্যা দিয়ে। তাহলে দুইয়ের কয়ের অঙ্কটি তুলে নিয়েছি দেখো। তাহলে নিচের অঙ্কে ভাগফল ও ভাগশেষ লিখি। তাহলে আমরা ভাগটি করি এসো, তাহলে বাইশ হাজার তিনশো সাতাশি ছয় দিয়ে ভাগ করব, তাহলে ছয় একে ছয়, ছ দুই বারো, ছ তিনে আঠারো, ছ চারে চব্বিশ। তাহলে ছ চারে চব্বিশ বড় হয়ে যাবে, তাহলে ছ তিনে আঠারো দেবো আমরা। এবার দেখো এখানে বিয়োগ যায় না, তাহলে বারো, বারো থেকে আট গেলে কত? চার। এখানে এক এক আছে মিলে গেছে। এবার তিন নামাবো, তাহলে ছয় একে ছয়, ছ দুই বারো, ছ তিনে আঠারো, ছ চারে চব্বিশ, ছ পাঁচে তিরিশ, ছ ছ ছত্রিশ, ছ সাতে বিয়াল্লিশ। তাহলে ছ সাতে বিয়াল্লিশ দেবো আমরা। এবার তিন থেকে দুই গেলে এক, আর এই আট নামলাম, নামানাম আমরা, এই আটটি নামলো, তাহলে ছ তিনে আঠারো। আবার দেখো এই সাতটি বাকি আছে, নামালাম আমরা, তাহলে ছয় একে ছয়, সাত থেকে ছয় গেলে কত? এক। তাহলে দেখো অতএব নির্ণেয় ভাগফল তিন হাজার সাতশো একত্রিশ ও ভাগশেষ কত? এক। তারপরে ক্ষয়ের অঙ্কটি দেখো, তিরিশ হাজার ছশো সাতাশ ভাজিতক তিন, তাহলে তিরিশ হাজার ছশো সাতাশ ভাজিতক তিন, তাহলে প্রথমে তিন একে তিন দিয়ে দাও, এবার শূন্য নামলো, শূন্যটা এখানে তুলে দাও, এটা এখানে, এবার ছয় নামো, তাহলে তিন দুইয়ে ছয়, এবার দেখো কি নামবে না দুই নামবে, তিন দিয়ে দুইকে যাবে না, আবার সাত নামবে, তাহলে দুটো সংখ্যা একসঙ্গে নেমেছে মানে এখানে একটা শূন্য হবে। এবার দেখো তাহলে তিন নয়, তাহলে দেখো তিন নং সাতাশ, তাহলে আমাদের মিলে গেল। তাহলে এখানে অতএব নির্ণেয় ভাগফল দশ হাজার দুশো নয় ভাগশেষ শূন্য। ভাগশেষ কত পেলাম আমরা? শূন্য পেলাম। তারপরে গয়ের অঙ্কটি দেখো, পঁয়তাল্লিশ হাজার আটশো বত্রিশ ভাজিতক আট, তাহলে দেখো পঁয়তাল্লিশ হাজার আটশো বত্রিশ কে যদি আট দিয়ে ভাগ করি আমরা, তাহলে পঁয়তাল্লিশের কাছাকাছি আট একে আট, আট দুই ষোলো, আট তিনে চব্বিশ, আট চারে বত্রিশ, আট পাঁচে চল্লিশ, আট ছ আটচল্লিশ, তাহলে আটশো আটচল্লিশ বড় হয়ে যাবে, আমরা দেবো কত? আট পাঁচে চল্লিশে দেবো। তাহলে এখানে পাঁচ নামলো বিয়োগফল আর আট নামলো, এবার আট পাঁচে চল্লিশ, তারপরে আটান্ন আছে এখানে, তাহলে আট সাতে ছাপ্পান্ন দিয়ে দাও, তাহলে আট সাতে ছাপ্পান্ন। তাহলে দেখো আবার আট থেকে ছয় গেলে কত? দুই, এখানে কত? তিন। এবার দেখো তাহলে আট দুয়ে ষোলো, আট তিনে চব্বিশ, তাহলে আট দুয়ে ষোলো দাও, তাহলে তেরো থেকে সাত গেলে, এ তেরো থেকে ছয় গেলে কত? সাত। এখান থেকে এক দশক ধার নিলাম আমরা, ধার নিলে তেরো, তেরো থেকে ছয় গেলে কত? সাত, এখানে এক এক মিলে গেছে, এখানে দুই দাও, তাহলে আটের নামটা ডাকো, আট একে আট, আট দুই ষোলো, আট তিনে চব্বিশ, আট চারা বত্রিশ, আট পাঁচে চল্লিশ, আট ছ আটচল্লিশ, আট সাতে ছাপ্পান্ন, আট আটে চৌষট্টি, আট লং বাহাত্তর। তাহলে দেখো আট লং বাহাত্তর, তাহলে মিলে গেছে। তাহলে অতএব নির্ণেয় ভাগফল কত? পাঁচ হাজার সাতশো উনত্রিশ ও ভাগশেষ কত? শূন্য। ভাগশেষ শূন্য। আশা করি ভাগটি কীরকম হলো তোমরা বুঝতে পারলে। তারপরে ঘয়ের অঙ্কটি দেখো, আটষট্টি হাজার দুশো পঁয়ত্রিশ ভাজিতক নয়, তাহলে আটষট্টি হাজার দুশো পঁয়ত্রিশকে যদি আমরা নয় দিয়ে ভাগ করি তাহলে নয়কে নয়, ন দুই আঠারো, ন তিনে সাতাইশ, ন চারে ছত্রিশ, ন পাঁচে পঁয়তাল্লিশ, ন ছ চুয়ান্ন, ন সাতে তেষট্টি, ন আটে বাহাত্তর। তাহলে দেখো আটষট্টির চেয়ে বাহাত্তর বড় হয়ে যাবে, তাহলে আমরা ন আটে তেষট্টি, প্রথমে দুটো সংখ্যাই ধরবো আমরা, কারণ ছয়ের চেয়ে নয় বড়, তাহলে ন সাতে তেষট্টি বিয়োগ করলে আমরা আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ, এ দুই আমরা নামা নামাবো কারণ পাঁচ ছোট হয়ে গেছে নয়ের চাইতে, তাই দুই নামালাম। এবার দেখো বাহান্নর কাছাকাছি কি আছে না ন পাঁচে পঁয়তাল্লিশ আছে, ন পাঁচে পঁয়তাল্লিশ আছে, তাহলে বিয়োগ করলাম, তাহলে এখান থেকে বাদ যায় না, তাহলে বারো, বারো থেকে পাঁচ গেলে কত সাত, আর এখানে চার চার মিলে গেছে, এবার কত সাত, নয় দিয়ে ভাগ যায় না, তাহলে তিন নামাতে হবে, তিন নামালাম। আবার দেখো তাহলে ন আষ্টে বাহাত্তর, তাহলে তিন থেকে দুই গেলে এক, আর এই পাঁচ নামাবো। এবার দেখো নয় একে নয়, তাহলে পনেরো থেকে নয় গেলে কত ছয়, পনেরো থেকে নয় গেলে ছয়, তাহলে দেখো অতএব নির্ণেয় ভাগফল সাত হাজার পাঁচশো একাশি ও ভাগশেষ কত ছয়, ভাগশেষ ছয়। এবার পঁয়তাল্লিশ পৃষ্ঠাতে দেখো কি আছে। পঁয়তাল্লিশ পৃষ্ঠাতে অনেকগুলি বিদ্যালয় থেকে স্কাউটে প্রশিক্ষণের জন্য শিক্ষার্থীদের নিয়ে যাওয়া হয়েছে। তারা তাঁবু খাটিয়ে বিভিন্ন তাঁবুতে আছে, প্রত্যেক তাঁবুতে পঁয়ত্রিশ জন করে আছে। তাহলে চোদ্দো হাজার আটশো পাঁচ জনের জন্য কতগুলি তাঁবু লাগবে? তাহলে দেখো চোদ্দো হাজার আটশো পাঁচকে পঁয়ত্রিশ দিয়ে ভাগ করলে আমাদের উত্তরটা পেয়ে গেলাম। তাহলে চারশো তেইশটি তাঁবুর দরকার।
এখানে দেখো পঁয়ত্রিশ চারে প্রথমে দিয়েছে, কারণ পঁয়ত্রিশ চারে একশো চল্লিশ হচ্ছে, যেহেতু এক এখানে প্রথমে আর এক তিনটে অঙ্ক নেব, একশো আটচল্লিশ, পঁয়ত্রিশ পাঁচে একশো পঁচাত্তর, তাহলে একশো আটচল্লিশের চাইতে একশো পঁচাত্তর বড়, তাই আমরা পঁয়ত্রিশ পাঁচে না নিয়ে পঁয়ত্রিশ চারে নেব, সেটা এখানে দেখিয়েছে। এবার দেখো চারের দাগে কি আছে, একুশ হাজার তিনশো কুড়ি দিনে কত মাস কত দিন। তাহলে দেখো সাধারণত এক মাস সমান তিরিশ দিন, তাহলে মা তাহলে একুশ হাজার তিনশো কুড়ি মাস দিনকে মাস করতে হলে আমরা তিরিশ দিয়ে ভাগ করেছি, তাহলে তিরিশ প্রথমে দেখো তিনটি অঙ্ক নিয়েছি আমরা, একুশ যেহেতু তিরিশের চাইতে ছোট তিনটি অঙ্ক নিয়েছে, তাহলে তিরিশ সাতে দুশো দশ হয়েছে, আর তিরিশ আটে দুশো চল্লিশ, তাহলে দুশো তেরো হচ্ছে দুশো চল্লিশের চাইতে ছোট, তাই তিরিশ সাতে নিয়েছি আমরা, তাহলে কত হলো সাতশো দশ মাস কুড়ি দিন। এবার তারপরে দেখো চারশো আশি সেকেন্ডে কত মিনিট, চারশো আশি সেকেন্ডে কত মিনিট কয়ের দাগে আছে, তাহলে দেখো কয়ে কি আছে চারশো আশি সেকেন্ডে কত মিনিট, তাহলে দেখো ষাট সেকেন্ডে ষাট সেকেন্ডে এক মিনিট, তাহলে যেহেতু ষাট সেকেন্ডে এক মিনিট, তাহলে চারশো আশিকে ষাট দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব উত্তরটি। তাহলে চারশো আশি ষাট দিয়ে ভাগ করবো প্রথমে দেখো, তাহলে ছোট্ট দুটো অঙ্ক আটচল্লিশ হচ্ছে ষাটের চেয়ে ছোট হয়ে যাচ্ছে, তাহলে তিনটে অঙ্ক নেব আমরা। তাহলে প্রথমে যদি ষাট গুণিতক ধরো ষাট গুণিতক সাত নিই আমরা, তাহলে কত হবে সাত শূন্য শূন্য সাতশো বিয়াল্লিশ। কি করে নেব না সাতকে সাতশো বিয়াল্লিশ আসে, আবার ষাট গুণিতক যদি আট নিই তাহলে আট শূন্য শূন্য আটশো আটচল্লিশ। দেখো তাহলে ষাট আটটে আমরা নিয়ে নিলাম কত চারশো আশি, তাহলে অতএব চারশো আশি সেকেন্ড সমান কত আট মিনিট। তাহলে ক্ষয়ের অঙ্কটি দেখো পাঁচশো কুড়ি সেকেন্ডে কত মিনিট কত সেকেন্ড, তাহলে দেখো অনুরূপভাবে যে ষাট সেকেন্ডে এক মিনিট, এটাও এইভাবে লিখতে হবে, বা লিখতে পারো এক মিনিট, এভাবেও লিখতে পারো এক মিনিট সমান কত ষাট সেকেন্ড।
এক মিনিট সমান ষাট সেকেন্ড, তাহলে পাঁচশো কুড়ি ভাজিতক ষাট। দেখো ষাট আসতে চারশো আশি দাও, এখানে চারশো আশি। আবার যদি ষাট গুণিতক, তাহলে ষাট গুণিতক যদি নয় দাও, তাহলে ন শূন্য শূন্য ন ছ চুয়ান্ন, পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ পাঁচশো কুড়ির চাইতে বড় হয়ে যাবে। তাহলে ষাট গুণিতক আটটি, তাহলে আটে দিয়ে দাও, আটে কত হবে? চারশো আশি হবে। তাহলে শূন্য নামলো, এখানে যায় না, তাহলে বারো থেকে আট গেলে চার। এটা কি বেরোলো? এটা সেকেন্ড। এটা কি বেরোলো? এটা মিনিট। তাহলে দেখো অতএব পাঁচশো কুড়ি পাঁচশো কুড়ি সেকেন্ড সমান আট মিনিট আট মিনিট চল্লিশ সেকেন্ড, আট মিনিট চল্লিশ সেকেন্ড। গয়ের অঙ্কটা কি আছে দেখো, সাতশো সত্তর মিনিটে কত ঘন্টা কত মিনিট। তাহলে কত ঘন্টা কত মিনিট, তাহলে আমরা কি জানি? আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট। তাহলে এক ঘন্টা সমান ষাট মিনিট। তাহলে দেখো যদি তাহলে সাতশো সত্তরকে আমরা ষাট দিয়ে ভাগ করি, এভাবেও তোমরা ভাগ করতে পারো। তাহলে ষাট দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে সাতাত্তর ষাটের চেয়ে ছোট, তাহলে ষাট একে যদি আমরা দিয়ে দিই, ষাট একে ষাট, তাহলে সাত নামলো, সাত থেকে ছয় গেলে এক নামলো, আর এখানে শূন্য নামলো। তাহলে এবার দেখো তাহলে ষাট একে ষাট হলো। এবার ষাট দুইয়ে যদি আমরা দিই, ষাট দুইয়ে কত? দেখো ষাট গুণিতক দুই, তাহলে দু শূন্য শূন্য দু ছ বারো একশো কুড়ি যাবে, তাহলে অনেকটা বড় হচ্ছে। এবারে ষাট যদি তিনে দিই তাহলে তিন শূন্য শূন্য তিন ছ আঠারো যাবে না, কারণ দুইয়ে দিতে হবে, তাহলে দুইয়ে দিতে হবে, কারণ একশো আশি একশো সত্তরের চাইতে বড় হয়ে যাচ্ছে, তাহলে দুইয়ে দিলে কত হলো? একশো কুড়ি। এবার শূন্য করতে শূন্য নামলো, সাত থেকে দুই গেলে কত নামলো? পাঁচ নামলো। তাহলে এটা কি বেরোলো? এটা ঘন্টা বেরোলো। এটা কি থেকে গেল কি না, এটা মিনিট থেকে গেল। তাহলে অতএব সাতশো সত্তর মিনিট সমান বারো ঘন্টা পঞ্চাশ মিনিট, বারো ঘন্টা পঞ্চাশ মিনিট। তারপরের অঙ্কটি, ঘয়ের অঙ্কটি দেখো, আটত্রিশ হাজার তিনশো সত্তর দিনে কত মাস কত দিন? তাহলে কত মাস কত দিন, তাহলে এক মাস সমান আমরা জানি কি এক মাস সমান কত তিরিশ দিন। তাহলে এটাকে যদি তিরিশ দিয়ে ভাগ করি আমরা মাস পাবো, আর যেটা ভাগশেষ থেকে যাবে সেটা দিন হিসাবে থেকে যাবে। তাহলে আটত্রিশ হাজার তিনশো সত্তর কে যদি আমরা তিরিশ দিয়ে ভাগ করি, তাহলে প্রথমে দেখো আটত্রিশ আছে, তাহলে তিরিশের চাইতে বড় আছে, তাহলে একে যদি দিই তাহলে তিরিশ একে তিরিশ, তাহলে আট নামলো আর তিন নামলো। এবার দেখো তাহলে তিরিশকে যদি আমরা দুই দিয়ে দু শূন্য শূন্য দু তিনে ষাট, আবার তিরিশকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে তিন শূন্য শূন্য তিন তিনে নয়, কিন্তু আমাদের আছে কত তিরাশি, তাহলে নব্বই চেয়ে বড় এ ছোট, সুতরাং ষাটে যাবে, তাহলে তিরিশ দুইয়ে ষাট, তাহলে তিন নামলো, আট থেকে ছয় গেলে দুই নামলো, এবার এখান থেকে একটি সাত নামিয়ে দেব। এবার দেখো তাহলে তিরিশকে যদি সাত দিয়ে গুণ করি তাহলে সাত শূন্য শূন্য সাত তিনে একুশ, আবার তিরিশকে যদি আট দিয়ে গুণ করি আমরা আট শূন্য শূন্য আট তিনে চব্বিশ, দুশো চল্লিশ এর চেয়ে বড় হয়ে যাবে, তাহলে দুশো দশ সাতে দেবো, তাহলে তিরিশ সাতে দুশো দশ, সাত করতে সাত নামলো, তিন থেকে এক গেলে দুই নামলো, তাহলে সাতাশ, সাতাশ তিরিশের চেয়ে ছোট হয়ে গেছে, তাহলে এটা শূন্য নামাবো। তাহলে যেহেতু শূন্য নামাবো তাহলে এখানে দেখো তিরিশ আসতে দুশো চল্লিশ, তাহলে তিরিশ নয়ে কত হয় দেখি, ন শূন্য শূন্য ন তিনে সাতাশ, তাহলে তিরিশ নয়ে দুশো সত্তর শূন্য, তাহলে কত হলো এক হাজার দুশো উনআশি মাস। তাহলে অতএব আটত্রিশ হাজার তিনশো সত্তর দিন সমান এক হাজার দুশো উনআশি মাস।
কোনো ভাগশেষ থাকলো না। তাহলে দেখো ঘয়ের দাগেরটা আমরা কষলাম আটত্রিশ হাজার তিনশো সত্তর দিনে কত মাস কত দিন। উঁর দাগে আছে দেখো বাহান্ন হাজার দুশো আট দিনে কত মাস কত দিন, একই অঙ্ক। তাহলে ঘয়েরটা দেখে দেখে তোমরা উঁরটা কষে নেবে। এবার চয়ের অঙ্কটি দেখো চারশো বাহাত্তর মাসে কত বছর কত মাস, বারো মাসে এক বছর, বারো মাসে এক বছর, তাহলে চারশো বাহাত্তর মাস। তাহলে চয় দেখো চারশো বাহাত্তর মাসে কত বছর কত মাস, বারো মাস সমান এক বছর। তাহলে চারশো বাহাত্তরকে যদি বারো দিয়ে আমরা ভাগ করি, তাহলে চারশো বাহাত্তরকে যদি বারো দিয়ে আমরা ভাগ করি তাহলে বারো একে বারো, বারো দিয়ে চব্বিশ, বারো তিনে ছত্রিশ, বারো চারে আটচল্লিশ। তাহলে দেখো বারো চারে আটচল্লিশ, সাতচল্লিশ চেয়ে বড় হয়ে যাবে, তাহলে আমরা কতই দেবো বারো তিনে ছত্রিশ। তাহলে সাত থেকে ছয় বাদ গেলে এক, চার থেকে তিন বাদ গেলে এক, এগারো, এগারো বারোর চেয়ে বাদ বড় হয়ে গেছে, ছোট হয়ে গেছে, তাই বাদ যাবে না, এখান থেকে দুই নামালাম। তাহলে বারো একে বারো, বারো দিয়ে চব্বিশ, বারো তিনে ছত্রিশ, বারো পাঁচে ষাট, বারো ছ বাহাত্তর, বারো সাতে চুরাশি, বারো আটে ছিয়ানব্বই, বারো লং একশো আট, বারো দশে একশো কুড়ি। তাহলে বারো লং হবে, তাহলে বারো লং একশো আট, তাহলে বারো থেকে আট গেলে কত চার, এখানে শূন্য, এখানে এক এক মিলে গেছে শূন্য। তাহলে দেখো তাহলে এখানে কত হলো, এটা বছর, এটা থেকে গেল কি থেকে গেল মাস থেকে গেল। তাহলে অতএব চারশো বাহাত্তর মাস সমান উনচল্লিশ বছর চার মাস, উনচল্লিশ বছর চার মাস। দেখো তাহলে ভাগ করতে হলে তোমাদের বা গুণ যাই করো না কেন তোমাদের নামটা অবশ্যই ভালো করে শিখতে হবে, নামটা অবশ্যই তোমরা পড়বে ভালো করে। তারপরে দেখো ছয়ের দাগের অঙ্কটি আছে তিনশো ছষট্টি ছেষট্টি মাসে কত বছর কত মাস, এখানে ছিল চারশো বাহাত্তর মাসে, আর এখানে আছে তিনশো ছেষট্টি মাসে কত বছর কত মাস। তাহলে দেখো দুটো একই অঙ্ক, তাহলে এটা দেখে দেখে এটা কষবে। তারপরে আছে চারশো কুড়ি মিনিটে কত ঘন্টা, তাহলে চারশো কুড়ি মিনিটে কত ঘন্টা, আর দেখো সাতশো সত্তর মিনিটে কত ঘন্টা। তাহলে দেখো দুটো একই অঙ্ক, চারশো কুড়ি মিনিটে কত, আর এই গয়ের দাগের অঙ্কটি দেখে দেখে এটা কষবে। যদি ভাগশেষ থেকে যায় সেটা মিনিট থেকে যাবে, আর নাহলে ভাগফল যেটা হবে সেটা ঘন্টা হবে। এবার দেখো তাহলে পাঁচের দাগটি দেখো, দেবব্রত বাবু তার ছ মাসের আয় দিয়ে সাত মাসের খরচ চালান। তাহলে দেবব্রত বাবু তার ছ মাসের আয় দিয়ে সাত মাসের খরচ চালান। তার মাসিক খরচ যদি বারো হাজার দুশো সত্তর টাকা হলে মাসিক আয় কত? তাহলে দেখো তার মাসে খরচ কত? বারো হাজার দুশো সত্তর টাকা। তাহলে সাত দিয়ে যদি আমরা গুণ করি তাহলে সাত মাসের খরচটা আমরা পেয়ে যাব। এই সাত মাসের খরচটা কত দিনে আয় করে না ছ মাসে আয় করে? তাহলে সেটাকে যদি ছয় দিয়ে আমরা ভাগ করি তাহলে মাসিক আয়টি আমরা পেয়ে যাব, তাই না? এটা পাঁচের দাগ। দেবব্রত বাবু এক মাসে খরচ করে বারো হাজার দুশো সত্তর টাকা, বারো হাজার দুশো সত্তর টাকা। তাহলে এবার দেখো দেবব্রত বাবু সাত মাসে খরচ করে, তাহলে বারো হাজার দুশো সত্তর গুণিতক সাত, সাত শূন্য শূন্য সাত সাতা উনপঞ্চাশের নয় হাতে চার, সাত দুই চোদ্দো আর চার আঠারোর আট হাতে এক, সাত দুই চোদ্দো হাতের এক পনেরোর পাঁচ হাতে এক, সাত একে সাত আর আট, তাহলে কত টাকা? পঁচাশি হাজার আটশো নব্বই টাকা, পঁচাশি হাজার আটশো নব্বই টাকা। এই টাকাটা তুমি তিনি ছ মাসে আয় করেন, এই টাকাটা তিনি ছ মাসে আয় করেন। তাহলে দেখো দেবব্রত বাবু ছ মাসে আয় করে পঁচাশি হাজার আটশো নব্বই টাকা। তারপরে তো দেবব্রত বাবু এক মাসে আয় করে, তাহলে পঁচাশি হাজার আটশো নব্বই ভাজিতক ছয়, পঁচাশি হাজার আটশো নব্বই ভাজিতক ছয়, তাহলে পঁচাশি হাজার আটশো নব্বই কে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি তাহলে প্রথমে আট আছে, তাহলে ছয় একে ছয়, আট থেকে ছয় গেলে দুই, পাঁচ নামালাম আমরা, পঁচিশের কাছাকাছি ছয়ের নামতায় কি আছে না ছ চারে চব্বিশ আছে, পাঁচ থেকে চার গেলে এক, আর এই আট নামালাম আমরা। এবার দেখো তাহলে ছ তিনে আঠারো দিলাম। এবার দেখো এখান থেকে আমরা নয় নামালাম, তাহলে ছয় একে ছয়, নয় থেকে ছয় গেলে কত তিন, এই তিন ছয়ের চেয়ে ছোট হয়ে গেছে, সুতরাং সংখ্যা নামাবো শূন্য, তাহলে ছ পাঁচে তিরিশ। তাহলে দেখো অতএব দেবব্রত বাবুর দেবব্রত বাবু মাসিক আয় মাসিক আয় চোদ্দ হাজার তিনশো পনেরো টাকা। তাহলে আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কগুলি হলো।